নতুন ভিডিওতে সবাইকে জানাই welcome. আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে দেখছো তারা আমার পেজ অথবা প্রোফাইলটাকে একটু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় দুপুর 2টো। ভোদলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তার সাথে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর ভোদলকে নিয়ে যেতে হয় একটু বাইরে, কারণ ও টয়লেট আর পটিটা বাইরেতেই করে সেজন্য। তোমরা তো জানো যে দুষ্টু আর দাদা ওরা দুজনেই গেছে পুরুলিয়া ঘুরতে, আর সেজন্যই ভোদলকে আমাদের কাছে রেখে গেছে। আর সেই ভিডিও তো আমি এর আগেই দিয়েছি। তবে এই দুটো তিনটে দিন ভোদল আমাদের বাড়িতে কেমন করে কাটালো, কেমন থাকলো, তারই কিছু ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদের সামনে তুলে ধরছি। তবে প্রথম প্রথম যখন যেদিনকে আমাদের বাড়িতে ভোদল এসেছিলো সেদিনটা বেশ মন খারাপ করেছিল বেশ খানিকক্ষণ, তারপর থেকে ওরা আবার থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আর এখন দেখো সকাল বাজে এই 6টা মতন, আসলে ঘরটা একটুখানি পোছা হচ্ছে, ওই জন্যই ওকে ওখানে বেঁধে রাখা হয়েছে, নাহলে ও একেবারেই ঘর পুছতে দেয় না, ও সবসময় চায় আসলে খেলা করতে। তবে ম্যাক্সিমাম সময় ভোদলকে ছেড়েই রাখা হচ্ছে, ওর সঙ্গে আমি কখনো খেলছি, কখনো ও খেলছে। তবে যেই ওকে ওখানে বেঁধে রাখা হয়েছে ও কিছুতেই ওখানে থাকবে না, ওকে সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে। আর ও এক লাফে ওইখান থেকে দৌড়ে আসবে ও খাটে। তবে আজ দুষ্টুদের ফেরার দিন, গতকাল আর তার আগের দিন ভোদল আমাদের বাড়িতে দুদিন ছিল আর আজকে 3 দিন। আর দুষ্টুরা বললো যে আজকেই ফিরবে, তবে ওদের একটা সমস্যা হয়ে গেছে, ওদের নাকি যেই ট্রেনটায় আসার কথা ছিল সেই ট্রেনটায় অনেকটাই লেট করছে, ওই জন্য ওদের আসতে অনেকটাই সময় লাগবে। এখন কিভাবে আসবে এটাই হচ্ছে বড় কথা, কারণ সেই ট্রেনটা একেবারে কলকাতা হাওড়া অবধি আসার কথা ছিল, কিন্তু এখন নাকি ওরা জানালো সেই ট্রেনটা হাওড়া অবধি একেবারেই আসবে না, তার আগেই ট্রেনটা নামিয়ে দেবে আর কি ওদেরকে, ওইটুকু পর্যন্তই আসবে, হাওড়া অবধি আসবে না। সেই জন্য পড়ে গেছে চিন্তায়, ওই জন্যই বারবার করে ফোন করছে দুষ্টু যে এরপরে কোন ট্রেন আছে, কোন ট্রেনে ওরা আসতে পারবে। আর এইদিকে ভোদলও চুপচাপ বসে আছে, আসলে কতক্ষণই বা আর দুষ্টুমি করবে, এবার তো একটুখানি ক্লান্ত হয়ে পড়েছে। আর যখনই ক্লান্ত হয়ে পড়ে চুপচাপ বেশ খানিকক্ষণ একটুখানি বসে থাকে, বেশিক্ষণ নয়, 2-3 মিনিট মতন বসে বসে ভাবে যে এবার আবার কী দুষ্টুমি করা যায়, তারপর আবার শুরু করে দেয়।
চলে যাও, যাও তুমি চলে যাও, ও থাক, ও থাক।
তুই আমাকে দৌড়টা মারলি, পড়ে গেলি না? হ্যাঁ, দৌড় মারলি, পড়ে গেলি না?
আমার পাশে বসে আছে। ভোজু ভালো, ভোজু ভালো, ভোজু খুব ভালো, ভোজু খুব ভালো। ভোজু আজকে বাড়ি চলে যাবে। ভোজু, ভোজু, দেখো দেখো তোমরা ভোজুকে দেখো।
এদিকে আজকে একটু সকালে আমি মুড়ি, বাদাম, কারি পাতা এইগুলো দিয়ে ভেজে এখন একটু খাচ্ছি। আসলে আজকে ভেবেছি সকালে ভাত খাবো না, প্রতিদিনই ভাত কিংবা রুটিই খাই, কিন্তু আজকে ভাবলাম এটাই খাবো।
এসছে মনে হয় দুষ্টু চেরিকে নিয়ে। দুষ্টু, দুষ্টু এসে গেছে, এসে গেছে।
আজকে বাইরের ওয়েদারটা কি ভীষণ সুন্দর, রোদও উঠেছে ভালোই, তবে খুব একটা তো এখন ঠান্ডা পড়েনি, অল্প অল্প ঠান্ডাই পড়েছে। আর তবে একটু আগে সমস্ত কিছুটা ঠিক হলো, ও আর একটা ট্রেনের টিকিট দুষ্টুদেরকে কেটে দিল, বললো যে ওই ট্রেনটা যদি ওদেরকে ঠিকঠাক হাওড়া পর্যন্ত নামিয়ে না দেয় তাহলে পিছনে ওরা আর একটা ট্রেন পেয়ে যেতে পারে। তাই এখন কিছুটা নিশ্চিন্ত হওয়া গেছে। তবু এখনও কিন্তু ওরা ট্রেনে ওঠেনি, যে ট্রেনটা ওদের আসার কথা আছে ওটা অনেকটাই লেট করে আসছে আর কি, ওই জন্য ওদের বেশ খানিকক্ষণ এখনও অপেক্ষা করতে হচ্ছে। তবে প্রথমে আমরা তো ভেবেছিলাম যে ওরা আজকে আসতেই পারবে না, হয়তো ওদের আবার ব্যাক করে যেতে হবে, কিন্তু না, শেষমেশ যে ফোন করে জানালো যে আসতে পারবে, ট্রেনেও উঠে গেছে। একটু আগে ফোন করলো, ট্রেনে উঠেছে, তবে ট্রেন খুব আস্তে আস্তে চলছে, হয়তো অনেকটাই সময় লাগবে। আর এইদিকে ভোদলও যখন দুষ্টুর কথা শুনছে তখনই যেন কানটা খাড়া করে শুনছে। আর এদিকে আমি আরও দুজন মিলে এখানে বসে একটু কদবেল মাখা খাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে এই সন্ধ্যে 7টা মতন, আর ভোদল এখন খেলায় মত্ত হয়েছে। আর দুষ্টুটা ফোন করলো, ওরা এখনও বেশ খানিকটা দূরে আছে, হয়তো ওদের আস্তে আস্তে প্রায় 12টা মতন বেজে যাবে কাঁচরাপাড়ায় নামতে। এখনও অবধি এইটুকুই খবর। তো আমরা বললাম যে ঠিক আছে, খুব একটা সমস্যা নেই, তবে বললাম যে আজকে ভোদল আমাদের বাড়িতেই থাক, কালকে সকালেই তোরা এসে ভোদলকে নিয়ে যাস। কিন্তু দুষ্টু একেবারেই রাজি হচ্ছে না, দুষ্টু চাইছে যে না, আজকে যত রাতই হোক ও ভোদলকে নিয়ে তারপরে বাড়ি ফিরবে। আর দেখেছো ভোদলের কাণ্ড, ও ঢুকেছে বাথরুমে আর ও বাইরে ধর্না দিয়ে বসে আছে। ও সবসময় এরকমই করে, আমাকে ছাড়া যদিও থাকে, ওকে ছাড়া একেবারেও থাকতে চায় না। ও চলে গেলেও মন খারাপ করে একদম বসে থাকে, আমার সঙ্গে খেলেও না, কিছু করেও না। আমরাও গিয়ে রাতের খাওয়াটা সেরে ফেলি, কারণ এরপর দুষ্টুরা আসবে, ওদের জন্য একটু যদিও অপেক্ষা করতে হবে। তবে একটু আগে ফোন করলো, এখন ঘড়ির কাঁটা প্রায় 11টা মতন বাজে, যে ওরা কাঁচরাপাড়াতে নামছে, এক্ষুনি ওরা বাইকে উঠবে। আসলে ওরা কাঁচরাপাড়াতে বাইক রেখেই আসলে ওরা গেছিলো আর ট্রেনে উঠেছিল, সেজন্য খুব একটা সমস্যা হয়নি। কারণ বাইক করে তো আসতে আমাদের বাড়িতে 40 থেকে 45 মিনিট মতন সময় লাগে কাঁচরাপাড়া থেকে। আর দুষ্টুরা চলেও এসেছে, আর এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে, তবে ভোদল এখনও বুঝতে পারেনি।
এসে গেছে, এসে গেছে।
দেখেছো ওর কাণ্ড, যে এতদিন পরে দেখেছে ওর উৎফুল্লের আর শেষ নেই। ও ভাবছে যদি ওকে আবারও ওরা রেখে চলে যায়, সেজন্য কিছুতেই এদিক ঘুরবে না, ও কখন গাড়িতে উঠবে আর বাড়ি যাবে ওদের সঙ্গে। আসলে যতই হোক একবার দুষ্টু দাদা ওকে ফাঁকি দিয়ে চলে গেছে, আরও কিছুতেই ছাড়ে। ওকে যতই বোঝানো হচ্ছে যে তোকে নিয়ে ওরা যাবে, ও কিছুতেই শুনছে না।
পায়খানা লাস্টে হয়নি, পেচ্ছাপ টেচ্ছাপ।
রাগ হয়েছিল, রাগ হয়েছিল, হ্যাঁ রাগ হয়েছে, রাগ হয়েছে আমাদের উপর, গায়ে গন্ধ হয়েছে আবার।
স্নান করে নি তো।
মোটু চলে গেল।
এখনই করাবো। যেই।
তবে দুষ্টুদের ব্যাগপত্র তো অনেক রয়েছে, ওই জন্য দাদা সেগুলো সব আস্তে আস্তে সেট করছে, কারণ যেহেতু ভোদলকে নিতে হবে সেই জন্য একটু অসুবিধা হয়ে যাবে, তবুও কিছু করার নেই, আস্তে আস্তে টুকটুক করতে করতে যাবে। ভোদল যে ওদেরকে দেখে কি খুশি না হয়েছে, ছটফট ছটফট লাফালাফি শুরু করে দিয়েছে, ওকে কিছুতেই ধরে রাখা যাচ্ছে না। দাদা যেই ব্যাগ গোছাচ্ছে ভাবছে এই রে আবার বুঝে চলে গেল আমাকে রেখে, ও তো কিছুতেই বুঝতে পারছে না যে না ওকে নিতেই ওরা এসেছে। আসলে এতদিন তো ওদের দেখেনি, ওই জন্য এতদিন একরকম ছিল, বেশ আনন্দ ফুর্তিতে ছিল, এখন যেই ওদেরকে দেখেছে ব্যাস ও আর থাকবে না। এই দেখেছো ওর কাণ্ড। এবার আস্তে ধীরে দাদাও বাইক ঘুরিয়ে নিচ্ছে, এখন প্রায় 12টা মতন বেজে গেছে। ওরাও বাড়ি ফিরুক আর ভোদলও আস্তে আস্তে এবার বাড়ি ফিরুক। এই 3-4টে দিন বেশ ভালোই কেটেছে, ও থাকলে বেশ জমজমাট হয়ে থাকে ঘরটা, একদম কোনো রকমভাবেই এতদিন বোরিং মানে হয়নি আর কি। যাই হোক, এবার ও বাড়ি ফিরুক। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
দেখো, ঠিক আছে ঠিক আছে, আসতে দাদা বকা দাও, শান্ত হবে।